আসসালামু আলাইকুম। শত্রুর মোকাবেলায় সাহায্যের জন্য দোয়া। যখন হযরত নূহ আলাইহিস সালামের পুত্র কেনান নাফরমানির কারণে অন্যান্য বিধর্মীদের সঙ্গে ভয়ানক প্লাবনের মধ্যে পতিত হল, তখন হযরত নূহ আলাইহিস সালামের তার পুত্র কেনানকে জাহাজে ওঠার জন্য ডাকলেন, কিন্তু সে তার পিতার কথা শুনিল না। পরিণামে কেনান ডুবিতে লাগল। তখন নূহ আলাইহিস সালাম মায়ায় পড়ে তার পুত্রের নাজাতের জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন, রাব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়াইন্না ওয়াদাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। অর্থ, হে প্রভু, নিশ্চয় আমার পুত্র কেনান আমারই পরিবারভুক্ত এবং প্রকৃতপক্ষে তোমার ওয়াদাই সত্য, তুমিই সমস্ত বিচারকের তুলনায় উত্তম ন্যায় বিচারক।